সম্প্রতি মোহাম্মদপুর জাপান গার্ডেনে কিছু কুকুরকে কে বা কারা বিষ দিয়ে মেরে ফেলছে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের পাশাপাশি সরব হয়েছেন দেশের তারকারাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে এক আবেগঘন পোস্ট দিয়েছেন অভিনেত্রী toma mirza, যেখানে এই অভিনেত্রী লিখেন, মানুষের মতো দেখতে বলেই সবাই মানুষ হয় না। আপনি মানুষ হয়েছেন কিনা সেটি পরীক্ষা করার সহজ একটি উপায় হলো অন্য একটি প্রাণী আপনাকে বিশ্বাস করে কিনা, আপনাকে ভালোবাসে কিনা সেটি যাচাই করা। অভিনেত্রীর কথায়, একটি কুকুর যদি আপনার পাশে নির্ভয়ে বসে, একটি বেড়াল যদি আপনার উপরে আস্থা রাখে, একটি পাখি যদি আপনার দেয়া খাবার নির্ভয়ে খায়, তাহলে বুঝবেন আপনি মানুষ হয়েছেন। সবশেষে তিনি লিখেছেন, আপনি যদি কোনো প্রাণীর বিশ্বাসের অমর্যাদা না করেন তাহলে আপনি মানুষ হয়েছেন। অন্য প্রাণীরাই সাক্ষী দেবে আপনি মানুষ নাকি মানুষের মতো শুধু দেখতে একটি উদ্ভট প্রাণী।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এমবি মানিক পরিচালিত বলো না তুমি আমার চলচ্চিত্রের মাধ্যমে অভিষিক্ত হন toma mirza. নদীজন চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। অনন্ত হীরা পরিচালিত ও আমার দেশের মাটি চলচ্চিত্রে নায়িকা হিসেবে অভিনয় করে আলোচিত হন এই নায়িকা।